লেবু একটি পুষ্টিকর ফল যা নানা স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এর কিছু প্রধান উপকারিতা নিচে দেওয়া হলো। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। এটি ঠান্ডা, ফ্লু এবং অন্যান্য সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হজমে সহায়তা। লেবুর রস হজম প্রক্রিয়াকে উদ্দীপিত করে এবং পিত্তরসের উৎপাদন বাড়ায়, যা খাবার ভাঙতে ও হজম সহজ করতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং পেট ফাঁপার মতো সমস্যা দূর করতেও সহায়ক। ওজন কমাতে সাহায্য। লেবুতে থাকা দ্রবণীয় ফাইবার, বিশেষ করে পেকটিন, পেট ভরা রাখতে সাহায্য করে এবং ক্ষুধা কমায়। এটি শরীরের অতিরিক্ত পানি বের করে দিতেও ভূমিকা রাখে। কিডনিতে পাথর প্রতিরোধ। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর তৈরি হওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। এটি প্রস্রাবের অম্লত্ব কমিয়ে পাথর তৈরিতে প্রতিকূল পরিবেশ তৈরি করে। ত্বকের স্বাস্থ্য উন্নত করে। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল ও টানটান রাখতে সাহায্য করে। এটি ত্বকের ক্ষতি রোধ করে এবং অকাল বার্ধক্য প্রতিরোধে সহায়ক। শরীরকে ডিটক্সিফাই করে। লেবু শরীর থেকে বিষাক্ত পদার্থ, টক্সিন বের করে দিতে সাহায্য করে, বিশেষ করে লিভারের কার্যকারিতা বাড়িয়ে। রক্তচাপ নিয়ন্ত্রণ। লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। রক্তাল্পতা প্রতিরোধ। লেবুতে সরাসরি বেশি আয়রন না থাকলেও এতে থাকা ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড অন্যান্য খাবার থেকে আয়রন শোষণে সাহায্য করে, যা রক্তাল্পতা প্রতিরোধে সহায়ক। শ্বাস প্রশ্বাস উন্নত করে। লেবু ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শ্বাস প্রশ্বাসকে সতেজ রাখে। কিছু সতর্কতা। যদিও লেবু অনেক উপকারী, তবে অতিরিক্ত সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অ্যাসিডিটি। লেবুতে থাকা অ্যাসিডের কারণে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে খেলে অম্বল বা গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। দাঁতের ক্ষয়। লেবুর অ্যাসিড দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে, তাই লেবু খাওয়ার পর পানি দিয়ে মুখ ধুয়ে ফেলা উচিত। সাধারণত প্রতিদিন পরিমিত পরিমাণে লেবু গ্রহণ করা স্বাস্থ্যের জন্য উপকারী।